এখনকার সময়ে আমরা সবাই স্বপ্ন দেখি বড় হওয়ার, নিজের জন্য কিছু করার, কিন্তু খুব কম মানুষই আছে যারা নিজের স্বার্থের বাইরে গিয়েও সমাজের জন্য বাঁচতে চায়। হ্যাঁ, আজ আমরা কথা বলবো এক অনন্য ব্যক্তির সম্পর্কে, যার নাম অমৃত বাউরী। ছোট বয়সেই সমাজ সেবার মাধ্যমে তিনি হয়ে উঠেছেন আমাদের সবার অনুপ্রেরণা। অমৃতের বাড়ি কাশিপুর, খাতড়া সংলগ্ন এলাকা আর কি। তার বাবা মনসারাম বাউরী পেশায় একজন কৃষক। তাদের এই দরিদ্রতা কোনোভাবে আটকে রাখতে পারেনি। তারা যদিও দরিদ্র, কিন্তু তাদের মন খুব বড়। তার মা বাবা সবসময় তাকে অনুপ্রেরণা দিয়েছে, অন্যকে সাহায্য করো, সমাজের পাশে থেকো। আর এই শিক্ষাই তাকে আজকের অমৃত বানিয়েছে। আর্থিক অসুবিধা থাকা সত্ত্বেও তিনি নিজের স্বপ্নকে কখনো থামিয়ে দেয়নি। অমৃত যেন গরিব দুঃখিনী মানুষদের মাঝে দূত হয়ে এসেছে। সে একটি কোচিং সেন্টারে নিজে শিক্ষকতা করে, যেখানে অনেক অসহায়, গরিব, অর্থহীন ছেলেমেয়েরা পড়াশোনা করার সুযোগ পাচ্ছে এই কোচিং সেন্টারের মাধ্যমে। নিজের সীমিত সামর্থ্য নিয়েও অমৃত দাঁড়িয়ে গেছেন অসংখ্য পরিবারের ভবিষ্যৎ গড়ার জন্য। শুধু যে পড়াশোনা তা নয়, সমাজের প্রায় প্রতিটি ক্ষেত্রেই অমৃত তার অবদান রেখে চলেছে। তিনি আয়োজন করেছেন রক্তদান শিবির, যাতে বহু মানুষের জীবন রক্ষা পেয়েছে। তিনি এমনকি অনেক ক্ষুধার্ত মানুষকেও একবেলা খাবার জোগাড় দিয়েছে। অর্থের অভাবে যারা চিকিৎসা করাতে পারছে না তাদের পাশে দাঁড়িয়েছেন আর্থিক ও মানসিক সমর্থন নিয়ে। একজন গরিব পরিবারে থেকেও এই দারিদ্রতার সাথে লড়াই করে অমৃত বাউরী প্রমাণ করেছেন সমাজ সেবা করার জন্য বড় অর্থ, বড় নাম দরকার নেই, দরকার শুধু একটা মন আর অদম্য ইচ্ছা শক্তি। তার মতো তরুণদের দেখে আমরা বুঝতে পারি আজকের প্রজন্ম চাইলে সমাজ পরিবর্তনের শক্তি হতে পারে। অমৃত কেবল কাশীপুরের গর্ব নয়, তিনি আমাদের সবার এক প্রেরণা। তার কাজ আমাদের শিখিয়ে দেয়, আমরা যদি সবাই সামান্য একটু চেষ্টা করি তবে অনেক বড় পরিবর্তন আনা সম্ভব। অমৃত ও তার পরিবারের মতো মানুষদের আমি সালাম জানাই, যারা দারিদ্র্যের মাঝেও আলোর প্রদীপ জ্বালিয়ে রেখেছেন সমাজের জন্য।
এই দাদাটাকে নিয়ে আমি যতই বলি না কেন তাতেও কম পড়বে। এখনকার যুগে, এখনকার সমাজে যখন সবাই রিলস নিয়ে ব্যস্ত, নিজের নিজের কেরিয়ার নিয়ে ব্যস্ত, তখনকার দিনে দাঁড়িয়েও সে গরিব দুঃখিনীর জন্য ব্যস্ত। তার রক্তে বয়েছে সমাজ সেবা, তার রক্তে মিশে রয়েছে সমাজ সেবা। তার গরিব দুঃখিনী মানুষদের জন্য মন কাঁদে, অসহায় মানুষদের জন্য মন উথলে ওঠে। হয়তোবা তার জন্য এই অমৃত, এই নাম। আর এভাবে এগিয়ে যাও, আমি আছি, আমরা সবাই আছি তোমার পাশে। আর কিছু বলার নেই, একটাই কথা বলবো, তোমাকে অনেক ভালোবাসা এবং সম্মান জানিয়ে প্রণাম এত ভালো একটা কাজ করার জন্য, এবং তোমার পরিবারকেও প্রণাম তোমার মতন একজনকে জন্ম দেওয়ার জন্য। ভালো থেকো। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে শেয়ার করুন, যাতে আরও মানুষ অমৃত তার এই অসাধারণ গল্পটি জানতে পারে। কারণ ছোট একটি গল্পই অনেক বড় অনুপ্রেরণা হতে পারে। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য।